হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? জিরো আট বিডি reaction পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা।
আজকের যে বিষয়টা বা যে সাবজেক্টটা আমরা আপনাদের সাথে দেখব সেটা হচ্ছে রোজা রেখে কোন সময়গুলোতে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়। তো আমরা সবাই জানি যে একজন জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী, তিনি এই একটা ওয়াজ মাহফিলে এই বক্তব্যটা বা এই বক্তব্যটা তিনি দিয়েছিলেন। সেই বক্তব্য আমরা এখন শুনবো এবং আমরা পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে যেহেতু ভিডিওগুলো করি, তাই আমাদের অনেক নেতিবাচক কমেন্ট আসে, সেগুলো আমরা সামলে নেওয়ার চেষ্টা করি এবং সামলে নিয়ে আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। তো যারা আমাদের পাশে আছেন বা সাথে আছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আগামী দিনে ভালো কিছু করতে পারি। এবং আমাদের মেইন উদ্দেশ্য আমাদের কর্মটা, অর্থাৎ আমরা কাজটাকে ভালোবাসি। এবং যেহেতু আমি একজন হিন্দু, অর্থাৎ আমার হিন্দু ধর্ম সম্পর্কে যথেষ্ট ধারণা বা জ্ঞান আছে এবং বাকি সময়টা আমি দেখি আমার ধর্ম সম্পর্কে আমি যথেষ্ট জানি এবং আমি পবিত্র ইসলাম ধর্ম বা আমরা দুজনই পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে ভিডিওগুলো দেখি। তো এটাতে আমার মনে হয় না যে আমরা কোনো খারাপ কাজ করছি বা আমাদের কর্মে কোনো খারাপ কিছু আছে। তো এটা নিয়ে হয়তো অনেকে খারাপ মন্তব্য করতে পারেন। আর আমাদের অনেক কন্টেন্ট আছে যেগুলো হচ্ছে ভারতের বিরোধিতা করা। এটা আসলে আমরা ভারতের বিরোধিতা করব বা করি এরকম নয়, আমরা যে ভিডিওগুলো পাই শুধুমাত্র সেই ভিডিওর উপরে একটা করে reaction দিই। এটাতে সেই কন্টেন্টটা আমরা নেওয়ার চেষ্টা করি, চারটা পাঁচটা কন্টেন্ট দেখে একটা কন্টেন্ট আমরা বাছি এবং সেটা সত্যতা দেখে বা সত্যতা যাচাই করে তারপর সেই কন্টেন্টগুলোর উপরে আমরা আমরা একটা প্রতিক্রিয়া দিই শুধুমাত্র। তো এটাতে আমাদের কোনো হাত নেই, সেটা হতে পারে কোনো দেশ বিরোধী বা কোনো কর্মকাণ্ড বিরোধী, কিন্তু যেটা সত্য সেটাই আমরা বলার চেষ্টা করি। তো আমরা হিন্দু বলেছে ভারতের বিরুদ্ধে কিছু বলতে পারবো না, সেটা যদি অন্যায় হয় তো অবশ্যই বলবো। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের এই এগিয়ে চলা যেন আমরা আহ চলতে পারি। তো অনেক তো কথা হয়ে গেল, চলুন ভিডিওটা দেখি, তারপর অবভিয়াসলি my reaction তো থাকছেই।
চলুন তাহলে সবাই একসঙ্গে দেখি।
কম্প্রিহেন্সিভ, অনেক সুন্দর। আপনি বাংলায় এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন, এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে? দেখেন কত কম্প্রিহেন্সিভ। আল্লাহ শিখাই দিলেন, পড়ো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও, আখিরাতের সব কল্যাণ আমারে দাও, আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও। পড়েন আমিন।
তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন, আখেরাতেরও নিলেন, গাছেরটাও খাইলেন, তলারটাও কুড়াইলেন, রাখলেন কি? সবই তো চাইছেন। এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে? কথা বলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে। ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতের সব কল্যাণ লাগবে, আগুনের শাস্তি থেকে বাঁচানো লাগবে। তো আপনি বাকি রাখছেন কিছু? এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটারে বিক্রি করলে হবে? এজন্য কোরআনের দোয়াগুলো আমরা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। পড়েন। দোয়া করার কিছু আদব আছে। ওযু অবস্থায় দোয়া করবেন, কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন, দোয়ার আগে ইস্তেগফার পড়বেন, তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই, সম্ভাবনা কম না বেশি। সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করা সুন্নাহ, ঠিক কিনা? যে কোনো সময় দোয়া করলেই কবুল হয়, ঠিক কিনা? বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে? যে কোনো সময় ডাকলেই তিনি শোনে, তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে, ওই সময় ডাকলে বেশি শোনে। সুবহানাল্লাহ কন। এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহার, সাহারির সময়, তাহাজ্জুদের সালাতের সময়। তাহাজ্জুদ পড়েন তো আপনারা? আওয়াজ নাই, এবার ধরা খাইছে, হুজুর ফজরই পড়তে পারি না, তাহাজ্জুদ কেমনে পড়বো? মাঝে মাঝে ট্রাই করবেন। এই যে সামনে রমজান আসতেছে না, রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন। দোয়া কবুল করবে কে? ওই টাইমে দোয়া কবুল হয়। যার যা লাগে, আল্লাহ ব্যবসা মন্দা, আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও, আল্লাহ তুমি আমারে অনেকদিন ধরে সিঙ্গেল আছি, ডবল করে দাও, কবুল হয়ে যাবে। এই মেয়ে, এই দোয়া করা লাগবে না? মনে রাখবেন, নেককার স্ত্রী, নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। নবীরা চেয়ে নিতেন, যুররিয়া সালেহা, নবীরা চেয়ে নিতেন। আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি, জাপান যাব, আমেরিকা যাব, আল্লাহ ভিসাটা হয় না, আল্লাহ শেষ সাথে চান, কবুল করবে কে? তাহলে একটা টাইম পাইলাম, তাহাজ্জুদের টাইম, ঠিক কিনা? দুই নাম্বার কাবলাল ইফতার, ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয়। বিশ্বাস হয়? কি সামনে রেখে? সামনে ইফতারি। বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন, ছাতি ফেটে যায়, আল্লাহ দেখে, দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয়, এটাই সুযোগ কাজে লাগানোর, ঠিক কিনা? মুমিন ঝোপ বোঝে কোপ মারে, সময় মতো কাজ করে, ঠিক কিনা? আল্লাহ তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, এই ঘটনা কি, খায় না যে? খায় না কেন? আল্লাহ রোজা রাখছে। এগুলো কি? রুহআফজা, পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, মুরগির রান, খায় না। খায় না কেন? ওরা যে ক্ষুধার্ত, আল্লাহ আপনার ভয়ে। তাই কি চায়? আল্লাহ আপনার কাছে ক্ষমা চায়, ক্ষমা চায়। আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায়।
আল্লাহ তখন বলে, আমারে দেখছে নাকি ওরা? ফেরেশতারা বলে, না দেখে নাই। আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না দেখে নাই। আমারে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে? যাও, আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব। তাহলে তাহাজ্জুদের সময়, ইফতারির আগে, বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে দোয়া কবুল হয়, এটা অনেকে জানে না। ফরিদপুরের ভাইয়েরা মাশাআল্লাহ, যারা জানেন খুব ভালো, আর যারা জানেন না এখন থেকে আযান ইকামতের মাঝখানের টাইমটা কাজে লাগাবেন। মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে। আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না? আহা, ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন, জীবনে কি লাগবে ওইটা নিয়ে কোনো টেনশন নাই। লিস্ট করেন, আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো, আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো, আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো, ব্যবসার জন্য বলবো। আজান হয়েছে জোহরের, জোহরের সুন্নত পরে বসে আছে, ইমাম সাহেব আসতে দেরি, এরকম হয় না? একামত হয় নাই। এই টাইমটা অনেকে নষ্ট করে। এই টাইমটা it's a high time to make দোয়া, দোয়া করার সুবর্ণ সময়। এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে? খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয়। এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, তাসবিহ পড়ার পরে আপনি দোয়া করবেন। সালাতে দোয়া কবুল হয়। সালাতে দোয়া কবুলের তিন জায়গা। একটা হচ্ছে তাকবীরে তাহরিমার পরে আমরা সানা পড়ি না, আমরা তো একটা পড়ি। আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরো পড়তেন সানা, ওই দোয়া কবুল হয়। দুই নম্বর জায়গা সালাতে সেজদায় পড়ে দোয়া করলে কবুল হয়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফীহি দুআ। বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে, বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। দেখা যায় সেজদাটা মসজিদের কার্পেটে পড়েছে, দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে, দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে, কিন্তু বিশ্বনবী বলে টাইলসের উপরে না, জায়নামাজে না, তোমার সেজদাটা তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে। সেজদায় পড়ে দোয়া করেন। সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন, লা ইউসাল্লিমান্না আহাদুকুম হাত্তা ইয়াতাআওয়াযা মিন আরবাআ। আল্লাহর হাবিব বললেন, চার জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায়, তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাও, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও, আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। চিল্লায় পড়েন আমিন। সালাম ফিরানোর আগে এই দোয়াগুলো করবে। এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে? করেন আপনারা? হ্যাঁ, হ্যাঁ। বৃষ্টি পড়লে কি গান লাগায় দেন? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ওই যে পোলাপাইন কয় পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, আমিও আছি তোমার সাথে।
আছে না নাই? বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয়, হিন্দি সিরিয়াল লাগায় দেয়। নো, বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন, একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন। আম্মা জান আয়েশা বলতেন, ভয় পান কেন? আল্লাহর হাবিব বললেন, জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে, নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে, আমি তো জানি না, ভয় হয়। দোয়া করতেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন, এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে, গবাদি পশুগুলোর রিজিক আছে, কল্যাণজনক বৃষ্টি দেন, ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন, দেরি করেন না কোন। সুবহানাল্লাহ। আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন, মদিনাতে দরকার নাই, মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ফরিদপুরের ভাইয়েরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন? মনে থাকবে? কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন, আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল। পারেন না এটা আপনারা? মুখস্থ করেন নাই? আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন। পড়েন আমিন। জুমার দিনে দোয়া কবুল হয়। আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে? সময়টা কখন? মুহাদ্দিসিন একরাম অনেক ইখতিলাফ করেছে। সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে। জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে? কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয়। কোরআন খতম করেন না আপনারা? তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে? হজে গিয়ে দোয়া করলে কবুল হয়। আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে হজ উমরা করছেন কারা কারা দেখি? মাশাআল্লাহ, হাত নামান। যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও। একটা জায়গা আছে হাজরে আসওয়াদের কর্নার, তার ডানে কাবা ঘরের দরজা। এই দরজা আর হাজরে আসওয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা, জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম। আরবিতে কি বলে? সবাই বলেন কি বলে? মুলতাজাম। এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না। আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি। খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায়, সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি, কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায়। তো ধাক্কা ধাক্কির মধ্যে, অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে। তো এই মাওলানা ছিল খুব চালাক মাশাআল্লাহ। উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে, লাগাই একটা দোয়া করছে। দোয়াটা হইতেছে, আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও।
এটা কইতে দেরি, আরেক ধাক্কায় দূরে যেয়ে পড়ছে, কয় কোনো সমস্যা নাই, যা চাওয়ার চাই লইছি। কত বড় চালাক দেখছেন? আল্লাহ বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, খ্যাতি দাও, এটা দাও, ওটা দাও, কয়টা চাবে? একটা চাইছে। আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো। বিশ্বাসীরা বোকা হয় না, বিশ্বাসীরা ঝোপ বোঝে কোপ মারে, সময় মতো কাজ করে। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে? মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না, সফর করলেই দোয়া। মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না, কেউ জুলুম করলেই দোয়া। আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না। আম্মা আব্বার কাছে দোয়া চান তো? গোটা দুনিয়ার সব পীর সাহেব কোরআন খতম করে এইখানে ফু দিছে এই বোতলে। আপনার আম্মা শুধু বিসমিল্লাহ বলে এই বোতলে ফু দিছে, মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরশে উঠে যাবে। এজন্য আব্বা আম্মার কাছে দোয়া চাবো, রাজি আছেন? দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ। এক নাম্বার শর্ত, your income should be হালাল। হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না, ঠিক কিনা? কোটি কোটি টাকা কামাইছে, মসজিদ বানাই দিছে, হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা, কোনো লাভ হইছে? কোনো লাভ হয় নাই। ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ পবিত্র, আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও হওয়া লাগবে। লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, হারাম থেকে আল্লাহ কবুল করে না। এক সাহাবী, এক লোক, এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে, আওয়াজ করবেন না, কাঁদতে কাঁদতে, ঘামতে ঘামতে, দোয়া করতে করতে শেষ, ইয়া রব, ইয়া রব, মাফ করো, মাফ করো। সাহাবীরা দেখে বলে, এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না, আজকে তার সব দোয়া কবুল। বিশ্বনবী বললেন, তোমরা তাই মনে করো? মাতআমুহু হারাম, ও যা খায় হারাম খায়। মালবাসুহু হারাম, যেটা গায়ে দেয় হারাম টাকার জামা। মাশরাবুহু হারাম, ও যে শরাব খায় এটা হারাম। আন্না ইউস্তাজাবু লাহু, আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার, ঠিক কি না? হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে। হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ দাওয়া। এই যে বাজারের কুলিওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া। রিক্সাওয়ালার কাছে দোয়া চান, ও মুস্তাজাবুদ দাওয়া, ওরে ধমক দিয়েন না, ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে? আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ দাওয়া, কারণ বেতন পায় পাঁচ হাজার, ওর হারাম ঢুকবে কেমনে? যেটা খায় ওইটাই হালাল। এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য। শর্ত নাম্বার ওয়ান। শর্ত নাম্বার টু, দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন, আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন, দোয়া একেবারে কবুল। কবুল হবে? খবরদার, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? তিন নাম্বার শর্ত, দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে। ইয়াকিন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন, আমি যা বলছি এই দোয়া আল্লাহ কবুল করবেন, অবশ্যই করবেন। আল্লাহর উপর আস্থা একটু কম না? কম না বেশি? যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি। আপনি যদি সন্দেহে, হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয়, ওই দোয়া জীবনেও কবুল হবে? উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে। চার নাম্বার শর্ত, আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়া। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়তে হবে দোয়া শুরুতে, মাঝে কিংবা শেষে। যদি আল্লাহর হাবিবের উপর দুরূদ না পড়েন ওই দোয়া কবুল হবে? কুল্লু দুআইন মাহজুব মাওকুফ বাইনা সামাই ওয়াল আরদ হাত্তা ইউসাল্লা আলাইয়া। আল্লাহর হাবিব বলেন, জীবনে যত দোয়া করছো আমার উপর দুরূদ না পড়লে আকাশ জমিনের মাঝখানে এটা পেন্ডিং হয়ে থাকে। কি হয়ে থাকে? সবাই বলেন, পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি? মেসেজ করছেন বন্ধুরে, মোবাইলে টাকা নেই, মেসেজটা কি হয়ে থাকে? পেন্ডিং। তো দোয়া করছেন, দুরূদ পড়েন নাই, পেন্ডিং। আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দুরূদ পাঠায় দিবেন, যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরশে উঠায় দিবে কে? দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মুওয়াফাকাতুদ দোয়া বিদাওয়া। দোয়ার সাথে দাওয়া লাগবে। দোয়ার সাথে, দোয়ার সাথে, সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে? দাওয়া। দোয়া করলেন, আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো, লেখাপড়ার সাথে কোনো খবর নাই, একেবারে ফার্স্ট হয়ে যাবেন। অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে। আমি বললাম ঘটনা কি, কলম হাদিয়া দিবেন নাকি? কয় না হুজুর। তো কি? বলে এটা পড়ায় দেন। পড়ায় দেবো মানে? আমার ছেলের পরীক্ষা, আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস। আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো, ঠিক কিনা? আগে পড়াশোনা করতে হবে, তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে, ঠিক কিনা? এটাই ইসলাম। অসুস্থ, আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন? চিকিৎসা করা সুন্নাহ। যেই রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি সুন্নাহ। আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন। হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে, তিনি রেগে গেলেন, ব্যথা পেলেন, আর বিচ্ছুরে বললেন, আরে বিচ্ছু, মানুষও চিনোস না, নবীও চিনোস না, কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না। কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন। বিশ্বনবী সূরা ইখলাস পড়ে, ফাতিহা পড়ে ফু দিতে লাগলেন, আর আম্মা জান আয়েশাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকো। আম্মা জান আয়েশা লবণের পানি আনলেন। লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে, ন্যাচারাল পেইন কিলার, ব্যথা নাশ করে। আম্মা জান আয়েশা গড়গড় করে লবণের পানি ঢালতে লাগলেন, আল্লাহর হাবিব কোরআন পড়ে ফু দিতে লাগলেন। পানি ঢালা শেষ, গড়গড় করে লবণের পানি ঢালা শেষ, বিশ্বনবীর দোয়া পড়া শেষ, এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ। কারণ দুইটার সমন্বয় হয়েছে, দোয়াও আছে দাওয়াও।
এক যুবক হুজুরের কাছে দোয়া চাইছে, হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে দেয়। কি দেয়? কি দেয়? ছেলে হয় নাই। পরের বছর আইসা আবার দোয়া, হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয়। হুজুর আবার দোয়া করলেন, ছেলে হয় নাই। তৃতীয় বছর আবার হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয়। হুজুর কয় ঘটনা কি? এদিকে আসো বাবা, তুমি কি বিয়ে করছো? কয় না, বিয়া তো করি নাই। তো বিয়া না করলে তোর ছেলে হবে কেমনে? আগে তো বিয়ের পর্বটা সার বাবা, তারপরে না আল্লাহ তোকে সন্তান দেবে, ঠিক কিনা? এজন্য দোয়ার সাথে দাওয়ার দরকার আছে না নাই? আমরা দোয়া করব, দোয়ার শিল্পটা রপ্ত করব, দোয়ায় চোখের পানি ছাড়বো, এই বিশ্বাস রাখবো আমি যাই দোয়া করি আমার রব সব দোয়া কবুল করে নেবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আর এই দোয়াটা চাইবো একজনের কাছে, তিনি কে? ভালোবাসা প্রকাশ করেছে, মাশাআল্লাহ, আল্লাহ তাকে কবুল করুক। আমরা যেন বেশি বেশি আল্লাহর কাছে চাইতে পারি। আমরা জীবনে যত দোয়া করেছি আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন।
তো বন্ধুরা, আমরা ভিডিওটা দেখলাম এবং জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে আমরা সবাই চিনি। ব্যক্তিগতভাবে আমরা যখন থেকে ইসলামিক ভিডিও দেখা শুরু করেছি, কয়েকজন বক্তার আমরা বক্তব্য শুনেছি, তার ভিতরে অন্যতম সেরা বলা যায় মিজানুর রহমান আজহারী, যিনি অত্যন্ত ট্যালেন্ট এবং তিনি কিন্তু পিএইচডি করা, অতএব উচ্চশিক্ষিত ব্যক্তি এবং তার বোঝানোর ধরন বা চেষ্টা অত্যন্ত ভালো। তো আজকে ভিডিওতে যেটা বলা হয়েছে যে রোজা রেখে যে জিনিসগুলো করলে সাথে সাথে, মানে যে দোয়াটা করবে সেই দোয়াটার সাথে সাথে কবুল হবে, সেই একটা নির্দিষ্ট সময় আছে। তো সেই সময়গুলো কোন টাইম বা কোন সময়, যেমন ফজরের সময় আপনি যদি দোয়া পড়েন তাহলে অবশ্যই সেটা কবুল হবে। এছাড়াও আপনি যদি জুম্মার দিনে দোয়া করেন অবশ্যই কবুল হবে। এছাড়াও ইফতারি সামনে রেখে যদি আপনি দোয়া করেন তাহলে কিন্তু সেটা কবুল হয়ে যাবে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে। এই বক্তা যেভাবে তিনি বক্তব্যগুলো রেখেছেন তার ভিতরে খুব সুন্দর করে বা খুব স্পষ্টভাবে তিনি ইঙ্গিত করেছেন কিছু বিষয়ের উপরে। সে বিষয়গুলো হচ্ছে মা বাবা, যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যারা হারাম খায় না, হালাল পথে উপার্জন করে তাদেরকে, এবং যারা অসহায় মানুষ তাদেরকে কিছু দিলে তারা যখন সে দোয়া করে আপনার জন্য সেটা কিন্তু কবুল হয়। এবং বৃষ্টির দিনে যদি বৃষ্টির নিচে বসে দোয়া পড়া হয় সেটা কবুল হয়। এবং আপনি যদি দোয়া পড়েন দুহাত তুলে তাহলে সেটা কবুল হবে।
এবং এছাড়াও কিন্তু বিভিন্ন বিষয় এখানে আলোচনা করা হয়েছে। তবে সব থেকে মূল যে বিষয়গুলোতে আমরা আসছি সে বিষয়গুলো হচ্ছে এমনই যে আপনি যদি হজে গিয়ে দোয়া করেন তবে সেটা কবুল হবে। কারণ আপনারা সবাই যারা আছেন ইসলাম ধর্মে তারা অবশ্যই জানেন যে হজে হচ্ছে পবিত্র মক্কা শরীফ, অর্থাৎ এটা হচ্ছে ইসলামের পবিত্র স্থান। এখানে তো অবশ্যই দোয়া করলে কবুল হবে। কিন্তু আপনার অন্য অন্য টাইমে কোন সময়গুলোতে দোয়া করলে আপনার কবুল হবে রোজা রাখা অবস্থায়, তো সেটা কিন্তু খুব সুস্পষ্টভাবে বলা হয়েছে। আপনি রোজা রাখা অবস্থায় সামনে ইফতারি রেখে যদি দোয়া করেন অবশ্যই সেটা কবুল হবে। এবং ইন্ডিকেট করা হচ্ছে মা বাবার উপর। দেখুন, পৃথিবীতে যে যাই বলুক না কেন, সেটা আমারও ব্যক্তিগত মত যে বাবা মায়ের উপরে মনে হয় কেউ হতে পারে না যারা সন্তানের মঙ্গল কামনা করেন। এবং বাবা মা যখন সন্তানের জন্য দোয়া করেন সেটা অবশ্য অবশ্যই কবুল হয়। শুধু ইসলাম ধর্মে নাই, আদার্স প্রতিটা ধর্মেই বাবা মাকে যথেষ্ট উপরে রাখা হয়েছে এবং বাবা মাকে সেরা বলা হয়েছে। এছাড়াও বাবা মা শুধু যে বাবা মা তো বাবা মার স্থানে তারা পিতৃত্ব বা মাতৃ স্থানীয়, এরপরে আছে হচ্ছে আপনি কোনো মানুষের সাথে খারাপ আচরণ করতে পারবেন না। এবং সেই মানুষগুলো যারা অসহায়, যারা একবেলা খেতে পারে না, তাদেরকে যদি আপনি কিছু দেন, তারা যখন আপনার জন্য দোয়া করবে সেটা কিন্তু অবশ্যই কবুল। এবং যারা হারাম খায় না, হালাল পথে উপার্জন করে, তাদের দোয়াটা আপনার কাজে আসবে। তো এই ইসলামিক বক্তা এত সুন্দর করে বুঝিয়েছেন, এরপরে মনে হয় আমাদের বলাটা নিছক একটা আহ ছেলে খেলার মতো হবে। তারপরে আমরা যতটুকু বুঝেছি বা জেনেছি ভিডিওটা থেকে, ততটুকু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বলার। আমরা পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে ভিডিওগুলো করি, তো আমাদের অনেক ভুল হতে পারে, সেটা ম্যাটার করবে আমাদের যারা আছেন তারা কতটা আমাদেরকে ভালোবাসেন। যদি আপনারা আমাদেরকে অবশ্যই ভালোবেসে থাকেন এবং আপনারা আমাদেরকে সেই ভুলগুলো ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, আমরা অবশ্যই চেষ্টা করব সেই ভুলটা সংশোধন করে নিতে এবং সংশোধন তো করবো। আপনারা সে সাথে সাথে আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতেও দেখবেন এবং আমাদেরকে সর্বদা চেষ্টা করবেন যে আপনাদের একজন ভাবতে। আমরা আপনাদেরই মতো একজন যারা চেষ্টা করছি পবিত্র ইসলাম ধর্ম জানার। তো বন্ধুরা, এতটুকু আজকে ছিল এবং ভিডিওটা দেখে সত্যি খুবই ভালো লেগেছে আমার ব্যক্তিগতভাবে, তো আর কিছু বলার নেই। তোমার কাছে কেমন লেগেছে?
এই ভিডিওটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। রোজা রেখে যে সময়গুলোতে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়, এটা জানা ছিল না যে এই সময়গুলো কোন কোন সময়, তো জানলাম, জেনে খুবই ভালো লাগলো।
অবশ্যই, কারণ আমরা পবিত্র ইসলাম ধর্ম জানার উদ্দেশ্যে ভিডিওগুলো দেখি। তো আমাদের সর্বদা অনেক অনেক সময় অনেক সিচুয়েশন এমন হয় যে অনেকে এমন অবাস্তব কিছু প্রশ্ন করেন যেগুলো উত্তর আমাদের কাছে থাকে না। তো আমাদের রিকোয়েস্ট থাকবে আমাদের যারা ভক্ত বা অনুসারী আছেন বা আমাদের ভিডিও যারা দেখেন এবং যারা আমাদেরকে সত্যি ভালোবাসেন, তারা সেই সব নেতিবাচক কমেন্টের উত্তর দিবেন, আমরা আশা করি এটা। এবং আপনারা আমাদের যে ভিডিওগুলো দেখেন তাতে অবশ্যই লাইক এবং কমেন্ট দিবেন। এই লাইক এবং কমেন্ট না দিলে হয়তো আমরা আপনাদের সেই ইন্সপায়ারটা পাবো না যেটা আমাদের কাজ করা, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। সো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, এই জন্য এই ভাবনা থেকে আমরা ভিডিওগুলো করি এবং আমরা যেটা জানি না সেটা নিয়ে কিন্তু ভিডিওটা করি। এবং একটা একটা ভিডিও করতে আমাদের কিন্তু প্রচন্ড পরিশ্রম হয় এবং এই পরিশ্রমের পরে আপনাদের সামনে আমরা উপস্থাপন করি। এবং এই পরিশ্রমের পরে যদি কেউ নেতিবাচক কমেন্ট করে সেটা কিন্তু খুবই খারাপ লাগে আমাদের নিজেদেরকেও। কিন্তু আমরা এটাও ভাবি যে আমাদের চ্যানেলে যারা বন্ধু আছে, যারা আমাদেরকে অনেক ভালো কথা বলে, তাদের সেই অনুপ্রেরণাটা নিয়ে আমরা সামনের পথ চলার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এই আশা করি। তো আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে পারেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ।